সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডলের জামিনের প্রতিবাদে এবার ধর্মতলায় ধর্নায় বসতে চেয়ে কলকাতার পুলিশ কমিশনারকে চিঠি দিয়েছে সিনিয়র ডাক্তাররা। সতেরো থেকে ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত ধর্মতলার ডোরিনা ক্রসিং এ যেখানে জুনিয়র ডাক্তাররা ধর্ণা দিয়েছিলেন, ওই স্থানে মঞ্চ বাঁধার জন্য পুলিশের অনুমতি চেয়েছে সিনিয়র ডাক্তারদের সংগঠন joint platform of doctors. Police অনুমতি না দিলে আদালতে যাওয়ার হুঁশিয়ারি দিয়েছেন তারা। সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডলের জামিনের প্রতিবাদে এবার জাস্টিস মার্চের ডাক দিয়েছে এসএফআই। সোমবার ও মঙ্গলবার দুদিন কর্মসূচি চলবে। সোমবার সোদপুর ট্রাফিক মোড় থেকে সকালে জাস্টিস মার্চ শুরু হবে, যাবে বারাসাত পর্যন্ত। তিলোত্তমার বিচার চাই, বিচারের নামে প্রহসন নয়, তিলোত্তমা ভেবো না, সেটিং হতে দেব না, এই স্লোগানই সোমবার ও মঙ্গলবার মিছিল করবে বাম ছাত্র সংগঠন। সোদপুর ট্রাফিক মোড়কে তিলোত্তমা মোড় ঘোষণারও দাবি জানিয়েছে এসএফআই।
রাত রাত দখল হয়েছে, রাস্তার দখল নিয়েছিল এই রাজ্যের মানুষ। বাংলার মেয়ের জন্য বিচার চাইতে আরও একবার এই রাজ্যের মানুষ তারা সকলে একসাথে এক হয়ে রাস্তায় নামুক, রাস্তায় নেমে তিলোত্তমার বিচার ছিনিয়ে আনতে হবে।
অন্যদিকে রবিবার বেহালায় সাইকেল মিছিল, সোদপুরে পানিহাটি নাগরিক মঞ্চের তরফে মিছিল হয়েছে।
আমি পুলিশের কাছে সহযোগিতা পেলাম না, এবার বাধ্য হয়ে আমাকে সিবিআই কোর্ট সিবিআই দিল। এবার সিবিআই কি আর উপর আস্থা হারালে আমরা কার কাছে যাব? সেরকম তো কোনো জায়গা আমাদের দেশে নেই। যদি থাকতো অবশ্যই সিবিআইকে বাদ দিয়ে অন্য কোনো সংস্থা।